মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার চিকিৎসা সেবাকে আরও প্রসারিত করতে অর্থোপেডিক, হাড়জোড়া ভাঙা, স্পাইন, বাত ব্যথা ও কোমর হাঁটু বিশেষজ্ঞ সার্জন সহযোগী অধ্যাপক ডাক্তার ক্যাপ্টেন মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফ অবসরপ্রাপ্ত এর চেম্বার উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার ষোলো অক্টোবর সিরাজদিখান উপজেলার ইছাপুরা চৌরাস্তা সংলগ্ন মজিদ ডাক্তার বাড়িতে অবস্থিত Bikrampur digital diagnostic and consultation সেন্টারে সহযোগী এ অধ্যাপকের চেম্বার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন Bikrampur digital diagnostic and consultation সেন্টারের উপদেষ্টা মিজানুর রহমান বাবু, চেয়ারম্যান শাহিন হোসেন দিদার। সহযোগী অধ্যাপক ডাক্তার ক্যাপ্টেন মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফ অবসরপ্রাপ্ত, এমবিবিএস মেডফোর্ড অর্থোপেডিক পঙ্গু হাসপাতাল, F S C S America, A P S S fellow spine, A O basic trauma training in hip and knee replacement surgery Thailand America, training in spine surgery America. সহযোগী অধ্যাপক Holy Family Red Crescent Medical College হাসপাতাল ঢাকা। তিনি Bikrampur digital diagnostic and consultation সেন্টারে রোগী দেখবেন প্রতি বৃহস্পতিবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। রোগীদের চিকিৎসা সেবাকে ত্বরান্বিত করতে সর্বোচ্চ দিয়ে কাজ করার কথা জানান এই স্বনামধন্য চিকিৎসক।
আসসালামু আলাইকুম। আমি সহযোগী অধ্যাপক ক্যাপ্টেন ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি সহযোগী অধ্যাপক হিসেবে অর্থোপেডিক এন্ড স্পাইন সার্জারিতে দীর্ঘ প্রায় সুদীর্ঘ বিশ বছর ধরে বাংলাদেশের বিভিন্ন হসপিটালে কাজ করে আসছি। আমি সাবেক সেনা কর্মকর্তা, দীর্ঘদিন সিএমএইচে কাজ করেছি। এর পরবর্তীতে আমি পঙ্গু হাসপাতালে প্রায় বারো বছর ছিলাম। আমি আমার উচ্চতর ডিগ্রি পঙ্গু হাসপাতাল থেকে নিয়েছি এবং তার পরবর্তীতে অধিকতর উচ্চতর শিক্ষার জন্য আমি আমেরিকা, থাইল্যান্ড, জাপান, ইন্ডিয়া বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছি এবং আমার শিক্ষাগত যোগ্যতাকে আরও অন্যান্য উচ্চতায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। তো সেই দিক থেকে আমি আমি যে সকল কাজকর্ম করি সেটা হলো গিয়ে অনেকটা সাধারণ অর্থোপেডিক সার্জনরা যেই জিনিসগুলোতে খেই হারিয়ে ফেলে অথবা দিশেহারা হয়ে যায় অথবা কি করবে বুঝতে পারে না, সেই জিনিসগুলোকেই আসলে আমি সেই সকল রোগী নিয়েই আমি কাজ করি। এর মধ্যে কিছু জিনিস আছে, যেমন কমন একটা জিনিস, একটা একটা প্রাপ্তবয়স্ক লোক যখন আস্তে আস্তে কাজকর্ম করতে করতে তার কোমরে ব্যথা বেড়ে যায়, হাঁটুর ব্যথা বেড়ে যায়, তার শোল্ডার জয়েন্ট বা দুইটা হাতের জয়েন্টের ব্যথা বেড়ে যায় কিংবা তার ঘাড়ের ব্যথা বেড়ে যায়, সেই সকল ক্ষেত্রে সেই সকল চিকিৎসা আমি করে থাকি। এবং জটিলতর জটিলতর হলে যারা একেবারেই নড়াচড়া করতে পারে না তাদের ক্ষেত্রে আমি অপারেশনের মাধ্যমে আর্টিফিশিয়াল জয়েন্ট বা রিপ্লেসমেন্ট সার্জারি যেটাকে বলা হয়, আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল হাঁটু, আর্টিফিশিয়াল কোমর, আর্টিফিশিয়াল জয়েন্টকে আমি রিপ্লেস করি, যেটা আজ থেকে কিছুদিন আগে, কয়েক বছর আগেও এটার জন্য বিদেশ যেতে হতো, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া কিংবা থাইল্যান্ড কিংবা সিঙ্গাপুরে যেতে হতো এবং সেইখানে প্রায় বিপুল পরিমাণে অর্থ খরচ হতো, বিশ থেকে তিরিশ লক্ষ টাকা, যেটা এখানে বাংলাদেশে আমি তিন চার লক্ষ টাকা দিয়ে অপারেশন করে থাকি। এছাড়াও যে সকল আমাদের দেশে দেখা যায় বিভিন্ন সময় এই ভেঙে যায়, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট যেটাকে আমরা বলি, গাছ থেকে পড়ে যায়, উঁচু কোনো দেয়াল থেকে পড়ে যায়, বিভিন্ন বিল্ডিং থেকে পড়ে যায়, কিংবা কোনো আঘাতজনিত কারণে যাদের হাড়ের মাংস সরে যায় কিংবা হাড়গুলো জোড়া লাগে না, দীর্ঘদিন ধরে দেখা যায় প্লাস্টার করে শুয়ে থাকতে থাকতে তাদের সমস্ত কিছু শেষ হয়ে যায়, তাদের সমস্ত ক্রয় ক্ষমতা নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে দেখা যায় সেই সব রোগী একেবারে দিশেহারা হয়ে যায় এবং তারা নিরুপায় হয়ে যায়। সেই সকল রোগীর ক্ষেত্রে আমি রাশিয়ান টেকনোলজিতে ইলিজারভ এক্সটার্নাল রিং ফিক্সেটরের মাধ্যমে একটা রিংকে ফিক্স করে দিয়ে সেই অপারেশন করি, যেটাতে আস্তে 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 রোগী ছয় মাস থেকে নয় মাসে হাড় জোড়া লাগে এবং রোগী তার সমস্ত কাজকর্ম করতে পারে ইনশাল্লাহ। তো এছাড়াও আরও অনেক ধরনের জিনিস আছে, যে কোনো টিউমারের চিকিৎসা, হাঁটুর টিউমারের চিকিৎসা, হাড়ের টিউমারের চিকিৎসা, হাতের টিউমারের চিকিৎসা, টিউমারের চিকিৎসা করে থাকি। অর্থাৎ অর্থোপেডিক সার্জারি, স্পাইন সার্জারি সব ধরনের চিকিৎসাই আমি করে থাকি। তো এতদিন যেই চিকিৎসাগুলো ঢাকা ঢাকা শহরের ভেতরে আমি করতাম, তো যে কোনো কারণেই হোক ঢাকার খুব কাছে হয়ে মুন্সিগঞ্জ আমার কাছে মনে হয়েছে যে এখানে হয়তো চিকিৎসা সেবা অপ্রতুল, সেই জন্য আমার মনে হয়েছে সপ্তাহে একদিন মুন্সিগঞ্জে বসে মুন্সিগঞ্জের প্রত্যন্ত অঞ্চলের লোকজনকে কিছুটা সেবা দেওয়া যায় কিনা, তারা যাতে শহরের সুবিধা তাদের বাড়ির পাশে পায়, এইটার জন্যই আসলে আমার প্রচেষ্টা।
উপজেলার ইছাপুরায় দুই হাজার একুশ সালে প্রতিষ্ঠিত হয় Bikrampur digital diagnostic and consultation centre. প্রতিষ্ঠার পর থেকে অত্যাধুনিক মেশিন দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে নির্ভুল ও দ্রুত সময়ে ফলাফল দিয়ে সুনামের সাথে চিকিৎসা সেবা দিয়ে আসছে। এক্স রে সহ বিভিন্ন ধরনের স্বয়ংক্রিয় ল্যাবরেটরি মেশিনে দক্ষ টেকনিশিয়ান এবং টেকনোলজিস্টদের তত্ত্বাবধানে পরিচালিত হয়। বিশেষজ্ঞ ডাক্তারদের মাধ্যমে কম খরচে পরীক্ষা নিরীক্ষা সহ সব স্বাস্থ্যসেবা নিশ্চিত করার দৃষ্টিভঙ্গি ও সঠিক চিকিৎসা সেবা দিয়ে সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে।
আলাইকুম, বিক্রমপুর ডায়াগনস্টিক সেন্টার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা ডিজিটাল ওপিজি, যেটা আমাদের এই মেশিনটা হচ্ছে ইটালি ব্র্যান্ডের, যেটা নিয়ে ধানমন্ডি ল্যাবের ব্র্যান্ডটা এই ব্যবহৃত হচ্ছে। সেই সুবাদে আমরাও নিয়ে আসছি বিক্রমপুর ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে ডিজিটাল ওপিজি। এটি ইটালি, ইউরোপের একটি দেশ, ইটালি ব্র্যান্ডের মেশিন, খুবই আধুনিক এবং খুবই অল্প সময়ের মধ্যে সঠিক দাঁতের যাদের এক্স রে করতে হয় এই রিপোর্টটা খুবই অল্প সময়ের মধ্যে পাওয়া যায়। আমাদের মোটামুটি আমরা পাঁচ মিনিটের ভিতরে টোটাল রিপোর্ট ফিল্ম সহ দিতে পারি, যেটা আমাদের ইছাপুরা আর কোথাও নেই। অনেকেই আপনাদের হয়তো বলে যে এটা ইছাপুরায় নাই, এটা সম্পূর্ণ মিথ্যা মিথ্যা কথা। আমাদের এখানে সব সময় পেয়ে যাবেন, সকাল আটটা থেকে রাত দশটা অবধি যে কোনো সময় ওই ডিজিটাল দাঁতের এক্সরে ওপিজি করার জন্য চলে আসতে পারেন বিক্রমপুর ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে। সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকেন, সুস্থ থাকেন।